হ্যালো, আসসালামু আলাইকুম। Tulip Sara Online Shop থেকে চলে আসলাম এন্ড দারুণ সুন্দর একটা গারারা নিয়ে। এটার ভিতর দুইটা কালার অ্যাভেলেবেল আছে এন্ড আমি আজকে এই ভিডিওটাতে আপনাদেরকে দুইটা কালারই দেখাই দিব এন্ড আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে, because জামাটা কিন্তু খুবই সুন্দর কাজ করা আছে এন্ড আপনারা দেখতে পারবেন। আমি হচ্ছে ফার্স্টে আগে সালোয়ার, ফার্স্টে হচ্ছে আপনাদেরকে জামাটা দেখাচ্ছি। যারা নিতে চান, যারা নিবেন তারা জাস্ট স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস লিখে ইনবক্স করে দিবেন। খুবই প্রিটি জামাটা, ঠিক আছে, অনেক সুন্দর কিন্তু না ড্রেসটা, এন্ড এটার কাজগুলো অনেক সুন্দর। এন্ড এই যে আপনারা হচ্ছে ফুল বডিতে যে কাজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর করে হচ্ছে দেখেন যে মাঝখানে যে মিরর ওয়ার্ক করে দেওয়া আছে, মিরর গুলা কিন্তু খুব সুন্দরভাবে সুতা দিয়ে লক করে দেওয়া আছে। আদার্স যে কাজগুলো আছে, যে আমাদের হচ্ছে পাথরগুলা ইউজ করা হয়েছে, এগুলা কিন্তু খুব সুন্দর করে করা আছে। এগুলা হচ্ছে আইকা দিয়ে লাগানো আছে এন্ড অল ওভার ড্রেসটা থাকবে স্ক্রিন প্রিন্ট করা। গারারাটা অনেক সুন্দর, যারা নিতে চাচ্ছেন তারা দেরি না করে স্ক্রিনশটে ইনবক্স করে দিবেন এন্ড Tulip Sara Online Shop অবশ্যই নক করে ফেলবেন। এন্ড যাদের হচ্ছে যারা পেজে নক করতে চান অবশ্যই পেজে, আর যারা পেজে নক করতে না চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করে ফেলতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটাও কিন্তু আমরা সাথেই দিয়ে দিব। দাও সালোয়ারটা দাও, এটার সাথে খুব সুন্দর একটা সালোয়ার পাবেন, খুব সুন্দর গের করা দেওয়া থাকবে, কোমরে কিন্তু অনেক সুন্দর রাবার করা থাকবে। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা। তো যারা নিবেন জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন, ঠিক আছে। 36 থেকে 46 পর্যন্ত বডি আসবে। ফেব্রিকটা হচ্ছে লিলেন ফেব্রিকের মধ্যে, ভীষণ সুন্দর এই গারারাটা। যারা নিবেন এটা একদমই রিজনেবল প্রাইসেই পাবেন। এটার ভিতরে আরো একটা কালার আছে, আমি দেখাই দিচ্ছি, ওই কালারটা দাও। এন্ড এই কালারটা পরলে মাশাআল্লাহ অনেক বেশি কিউট লাগবে, বাট কলিজা কালারের চাহিদা এমনিতেও অনেক বেশি, that's why আমি হচ্ছে মিষ্টি কালারটাই পরে আছি, কারণ মিষ্টি কালারটাও কিন্তু খুব সুন্দর, তাই না? এটাও কিন্তু খারাপ না দেখতে। তো যারা হচ্ছে কলিজা কালারটা নিতে চান তাদেরকে বলছি যে আপনারা একটু ভালোভাবে দেখে নেন, কাজটা একটু বোঝার চেষ্টা করবেন যে কি পরিমাণ গর্জিয়াস করে ওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে। যারা নিতে চান জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন, যেহেতু ফার্স্টেই আমি হচ্ছে এটা ডিটেলস বলে দিছি, এখন আর বলার কিছু নাই। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের কাজগুলাও অনেক সুন্দর করে করা আছে, হ্যাঁ অনেক সুন্দর করে করা আছে। এই যে এটা হচ্ছে ঘেরটা, গারারার ঘের এন্ড ওড়না দাও। যারা কলিজা কালার নিবেন, এন্ড এটার ওড়না তো আমার হচ্ছে পরনেই আছে, দেখতে পাচ্ছেন। যারা কলিজা কালার নিবেন তারা কলিজা কালার, আর যারা মিষ্টি কালার নিতে চান তারা মিষ্টি কালার নিবেন। যার যেটা ভালো লাগবে ওইটা স্ক্রিনশট নিয়ে জাস্ট ইনবক্স করে দিবেন আমাদের ফেসবুক পেজ Tulip Sara Online Shop। Thank you so much সবাইকে আমাদের সাথে থাকার জন্য। এন্ড অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত এন্ড বডির সাইজই 36 থেকে 46 পর্যন্ত আসবে এটা, ঠিক আছে। এন্ড ফেব্রিকটা হচ্ছে linen, all over screen print করে দেওয়া থাকবে, আর বডিতে সব কাজ হচ্ছে মিরর এন্ড স্টোনের কাজ করে দেওয়া থাকবে। Thank you সবাইকে আমাদের সাথে থাকার জন্য।